আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, এমন স্লোগান দিয়ে হামলা করে জ্বালিয়ে দিলেন রংপুর হেযবুত তওহীদের নেতাকর্মীদের ছয়টি বাড়িঘর, পুড়িয়ে দিলেন বেশ কয়েকটি মোটরসাইকেল, লুট করে নিয়ে গেলেন গবাদি পশুসহ ঘরে থাকা সকল মূল্যবান জিনিসপত্র। আহত করলেন হেযবুত তওহীদের প্রায় বিশ জন নেতাকর্মীকে, এর মধ্যে গুরুতর আহত সাত জন। গুজব রটালেন মুসলমানদের উপরে হিন্দুরা হামলা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছে। স্লোগান দিলেন খ্রিস্টানের আস্তানা ভেঙে দাও, জ্বালিয়ে দাও, হেযবুত তওহীদের আস্তানা জ্বালিয়ে দাও, ভেঙে দাও। এমন উত্তেজিত স্লোগান দিতে দিতে তৌহিদি জনতার ব্যানারে হামলা শুরু করে উগ্রবাদী গোষ্ঠী। গতকাল সোমবার ঘটনাটি ঘটে রংপুরের পীরগাছা উপজেলার সিদাম বাজার এলাকায়। ভুক্তভোগী হেযবুত তওহীদের রংপুর বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুসের অভিযোগ, স্থানীয় জামাত নেতাদের নেতৃত্বে তাদের উপর হামলা করা হয়েছে। তবে জামাত নেতারা অভিযোগ অস্বীকার করে বলেছেন, স্থানীয় সাধারণ মানুষের সঙ্গে হেযবুত তওহীদের সদস্যদের সংঘর্ষ হয়েছে। হেযবুত তওহীদের কয়েকজন সদস্যের সঙ্গে কথা বললে তারা জানান, সম্প্রতি সংগঠনের বিভাগীয় সভাপতির দায়িত্ব পান সিদাম বাজার এলাকার আব্দুল কুদ্দুস। এ নিয়ে মঙ্গলবার তিনি বাড়িতে সংগঠনের নেতাকর্মীদের দাওয়াত দেন। এই উপলক্ষে রোববার সন্ধ্যায় তার বাড়িতে স্থানীয় ডেকোরেটর থেকে মালপত্র নিয়ে ডেকোরেটরের মালিক জিনিসপত্র ফেরত নিয়ে চলে যান বলে অভিযোগ করেন আব্দুল কুদ্দুস। তিনি বলেন, তারা বিভিন্ন মাধ্যমে রাতেই জানতে পারেন সোমবার তার বাড়িতে হামলা হবে। তিনি রাতেই পীরগাছার ওসি ও উপজেলা জামাতের নেতাদের বিষয়টি জানান। সোমবার সকাল দশটার দিকে তৌহিদি জনতার ব্যানারে তিন নং ওয়ার্ড জামাতের সাবেক সভাপতি আলী আহমদের নেতৃত্বে মিথ্যা ও উস্কানিমূলক স্লোগান দিতে দিতে মিছিল নিয়ে এসে বাড়িতে হামলা চালানো হয় বলে অভিযোগ করেন আব্দুল কুদ্দুস। প্রথম দফায় ছয়টি বাড়িতে ভাঙচুর করা হয়। তার ভাষ্য, হেযবুত তওহীদের আস্তানা খ্রিস্টানের আস্তানা, ভেঙে দাও, জ্বালিয়ে দাও স্লোগান দিয়ে তার ও কয়েকজন কর্মীর বাড়িতে হামলা চালানো হয়। সেখানে হেযবুত তওহীদের দশ থেকে পনেরো জন কর্মী অবস্থান করছিলেন। বাধা দেওয়ার চেষ্টা করলে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দ্বিতীয়বার সংগঠিত হয়ে আবারও হামলা করেন। তবে ওয়ার্ড জামাতের সাবেক সভাপতি আলী আহমেদের দাবি, হেযবুত তওহীদ সন্ত্রাসী, গন্ডগোল করার জন্য সবাই একখানে হয়েছে। লক্ষ লক্ষ জনতা থেকে কে বা কারা অগ্নিসংযোগ করেছে কেউ জানে না। আমি ওখানে যাইনি। নূর আলমের মুঠোফোন বন্ধ থাকায় বক্তব্য জানা যায়নি। পীরগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূরে আলম সিদ্দিকী গণমাধ্যমকে বলেন, হেযবুত তওহীদের একটি কর্মসূচি হওয়ার কথা মঙ্গলবার। এই কর্মসূচিকে কেন্দ্র করে ফ্যাসিস্ট লোকজনও সম্ভবত এদের সঙ্গে আছে। আজকে কিছু লোকজন দাওয়াত খাওয়ার আয়োজন করেছিল। সেখানে গ্রামবাসী বুঝতে পারেন হেযবুত তওহীদের লোকজন জড়ো হচ্ছে। তখন তারা সেখানে গেলে হেযবুত তওহীদের লোকজনদের সঙ্গে বাগবিতণ্ডা ও উভয় পক্ষের মধ্যে মারামারি হয়। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য চেষ্টা করি। ওসির ভাষ্য, দুই পক্ষকে সরিয়ে দিলে তখন আরেকটি পক্ষ আরেক গ্রাম থেকে এসে হেযবুত তওহীদের লোকজন যে বাড়িতে অবস্থান করছিলেন পেছন থেকে সেই বাড়িতে আক্রমণ করে এক পর্যায়ে চার পাঁচটি বাড়িতে আগুন ধরিয়ে দেয়। উভয় পক্ষের পঁচিশ থেকে তিরিশ জন আহত হন, তারা হাসপাতালে চিকিৎসাধীন।